আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, লোনের টাকা না দিতে না দিতে পারলে আইপিসি একশো আটত্রিশ জেল হবে, জরিমানা হবে, তারপরে আইপিসি চারশো বিশ চিটিং, জেল জরিমানা হবে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, যে কমেন্ট করেছে সে কিচ্ছু জানে না। ওটা আইপিসি একশো আটত্রিশ নয়, ওটা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট একশো আটত্রিশ ধারা, যেটা চেক বাউন্স। চেক বাউন্স হলে এই ধারা লাগু হবে, লোন পরিশোধ করার জন্য নয়। হ্যাঁ, যদি লোন পরিশোধ করার জন্য আপনি চেক দিয়ে থাকেন আর সেই চেকটা যদি বাউন্স করে আর সেই শর্ত যদি আপনি পূরণ না করেন, সেই ক্ষেত্রে আপনার এই ধারা আপনার ক্ষেত্রে লাগু হবে। কিন্তু লোন পরিশোধ না করা মানে আপনার দেওয়া ইচ্ছা আছে, কিন্তু আপনি সেই লোনটা কোনো সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে দিতে পারছেন না, তার জন্যে ওই নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট একশো আটত্রিশ ধারা প্রযোজ্য হবে না। এটা একটা দেওয়ানি মামলা, এটা একটা সিভিল স্যুট, এটা কোনো ক্রিমিনাল মামলা নয়। দ্বিতীয়ত, উনি আরো উল্লেখ করেছেন যে আইপিসি ধারা চারশো বিশ মানে চিটিং, প্রতারণা। তো আইপিসি এখন আর নেই, এখন বিএনএস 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 ধারা তিনশো আঠেরো হচ্ছে চিটিং। সেটা তখন লাগু হবে যখন আপনি ব্যাংকের কাছে কোনো জাল নথি দিয়ে লোন নেবেন, তখন ওটা প্রতারণা হিসাবে গণ্য হবে। আপনার লোন দেওয়ার ইচ্ছা আছে, আর্থিক সমস্যার কারণে লোনটা দিতে পারছেন না, সেই ক্ষেত্রে কখনো চারশো বিশ লাগু হবে না, চিটিং বলে গণ্য হবে না। এই ভুলভাল বিভ্রান্তিকর কথাতে কেউ কান দেবেন না। লোন নিয়েছেন, লোন দিতে হবে, অবশ্যই দিতে হবে, কিন্তু বিভ্রান্তিকর প্রতারণামূলক কথাতে কান দেবেন না। কারো মানসিক শারীরিক টর্চারিং সইবেন না। মানসিক শারীরিক টর্চারিং এটা আইনত অবৈধ এবং এটা আইনত বেআইনি। নিজের অধিকার নিজে জানুন এবং সঠিক আইনি পরামর্শ নিন। প্রয়োজনে একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে দেখা করুন, কথা বলুন। ধন্যবাদ।